রাধে রাধে বন্ধুরা, আশা করি যে যেখানে আছো তোমরা সকলে ভালো আছো। আমিও ভালো আছি। তোমাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে আসছি, দেখতে থাকো, পাশে থাকো। তোমাদের
এই যে চা টা খাইয়ে আসলাম, এখন কিচেনে আসলাম। এই যে রান্না বান্না করতে 11টা বাজা গেছে। এই যে গাঠি কচু কাটতাছি, ছুলতাছি, এই মাছে দিমু, আর একটু চিকেন রান্না করুম, আর মূলা ভাজি করুম। এই যে এখন আমি গাঠি কচুটা একটু ভাপায় নিতাছি, একটু ভাপ দিয়া নিতাছি, পিছলাটা যাইব গা। আর এখানে আলু পেঁয়াজ যে সমস্ত কাইটা নিতাছি মাংসের জন্য। আর এই মিষ্টি কুমড়াটা দিয়া একটা মাছের মাথা দিয়া একটা তরকারি করুম। এই যে এখানে মূলা ভাজিটা বসাই দিছি, কালো জিরে ফোড়ন দিছি আর শুকনো মরিচ দিছি, আর এই যে মাসকালাইয়ের বড়ি দিছি। এই যে একটু চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিব দুইটা কাঁচা মরিচ। এই যে এখানে জিরা ফোড়ন আর তেজপাতা দিয়ে দিলাম।
এই যে এখানে আবার একটু লবণ দিয়ে দিলাম, আর এই যে আলুটি দিয়ে দিলাম। লবণ দিয়া এখন ওই যে আলু আর গাটি কচুটা কষামু, তারপরে ই দিমু কাঁচামরিচ, হলুদ, লবণ দিয়ে কষায় নিমু পুরাপুরি ভাবে। এই যে এখানে আবার মাংসটা বসাই দিছি, আর এই যে পেঁয়াজ দিয়ে দিছি। পেঁয়াজটি একটু ভাজা ভাজা হইলে তারপরে হলুদ মরিচ ময় মশলা দিয়ে দিমু, তারপরে মাংসটা দিয়ে দিম।
এই যে এখানে আদা রসুন পেস্টটা দিয়ে দিছি, আর দিয়ে দিছি টমেটোটা। এই ধাপে ধাপে একটু কষানো হোক। আর এখানে এই যে হলুদ, জিরা, ধনিয়া এই যে দিয়ে দিলাম মিশাইয়া। আল্লাহ সুন্দরভাবে একটু কষানো হোক। কষানো হইলে তারপরে দিয়ে দিব মাংসটা। দিয়ে দিচ্ছি শুকনো মরিচ আর তেজপাতা, এই যে পাঁচফোড়ন দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম এই যে মাছের মাথাটা। একটু ভাজা ভাজা করে নিই। এই যে এখানে দিয়ে দিলাম হলুদ আর লবণ দিয়ে দিলাম।
তাহলে একটু ভাজা ভাজা করে নেই মাছটা, তারপরে এই সবজিটা দিয়ে দিব, মিষ্টি কুমড়াটা। এখানে এক চামচ দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। এটা একটু কষানো হোক মশলাটা। এখন এই সবজিটা দিয়ে দিলাম। আর এই যে কাঁচামরিচ দিয়ে দিব এখন। আর এই যে আমার চিকেনটা কষানো হইতাছে, কষানো হইলে ঝোল দিয়ে দিব। এই যে আমার এখন ঘন্ট তরকারিটার মধ্যে একটু জিরের গুঁড়া দিয়ে দিলাম। জিরের গুঁড়া দিয়ে দিলে হয়ে যাবে আমার তরকারিটা। অনেক সুন্দর হয়েছে তরকারিটা। এই যে আমার কুমড় ঘন্টটা হয়ে গেছে। এই যে ছেলে ভাত খাইতেছে, শুধু চিকেন আর কিচ্ছুই খাইব না। এই যে আমার এখন রান্না বান্না শেষ, এখন খাওয়া দাওয়া করব। আর আজকের ওয়েদারটা খুবই ভালো, রোদ্রু আছে কিন্তু ঠান্ডা আছে বাহিরে। এই যে দেখো বন্ধুরা, অতিথি আসছে আমাদের বাসায়। আমার সম্পর্কে যা আমার এলাকায় বাড়ি। হ্যাঁ, দুইটা মেয়ে আছে, বহুত কিছু নিয়ে আইছে, অনেক কিছু নিয়ে আইছে। এই যে ফল, অরেঞ্জ, ম্যাঙ্গো, অনেক কিছু নিয়ে আইছে। এখন ভাত টাত খাই আমরা। এই যে প্রীতি, প্রীতি আর সমৃদ্ধি। এই যে, এই যে, এই যে এখন আমরা একটু খাওয়া দাওয়া কইরা বেরোলাম একটু ঘুরতে, একটু ঘুরে আসি। এই যে ওরা বাচ্চাগুলো নিয়ে একটু পার্কে দিয়া খেলা করায় নিয়ে আসি, যেমন একটু খেলবো নে। এই যে বাচ্চাগুলো নিয়ে আইসি পার্কে, খেলাধুলা করব বাচ্চারা। তারপরে কিছুক্ষণ পরে আবার বাসায় চলে যাবো, ওরাও যাবো গা। এই যে প্রীতির মায়, এই যে প্রীতির মায়, এই যে এখানে ওরা খেলা করতে আইসা অনেক খুশি, অনেক খুশি হয়েছে। এই যে
এই যে এখন রাত্র 8টা বাজে, এখন ভাত খাওয়া দাওয়া করে বাসায় চলে যাব।
এই যে প্রীতি এখন খাবার খাইতেছে, ভাত খাইতেছে।
এই যে প্রীতির বোন সমৃদ্ধ, ওইও খাইতেছে। খাওয়া দাওয়া করে এখন যাইবো গা, 9টার মধ্যে রওনা দিয়ে লাগবো। এখন মাছ, ইলিশ মাছ দিও। এই যে দেখো বন্ধুরা, এই যে আমাকে একটি শাড়ি গিফট করছে পূজা উপলক্ষে। এই যে দেখো, এই যে এটা হচ্ছে আঁচলের অংশ, আর এটা হচ্ছে এই যে মিডলের অংশ, বাসন্তী কালার এই যে এটা শাড়িটা, আর এটা হচ্ছে গোল্ডেন কালার, এর নিচের পাইপটা এটা, আর এই পুরা পোর্শনটা এরকম, খুব সুন্দর। বৌদি তোমাকে ধন্যবাদ, আমার খুব পছন্দ হয়েছে এই কালারটা, আমার প্রিয় কালার এই বাসন্তী কালার, খুব সুন্দর, অনেক সুন্দর হয়েছে শাড়িটা। ধন্যবাদ শাড়িটা দেওয়ার জন্য।
এই যে এখন পিপিরা যাইব গা, এই যে বৌদি বাসায় যাইতেছে গা, রাত্র 9টা বাজে, বাসা থেকে বের হইছি। এখন এই যে বাসে উঠুম, এই 7-8 মিনিট লাগবো। এখন এই যে বাসে উঠুম, যাইতেছে গা। তাহলে ভিডিওটি এখানেই রাখছি, আর বড় করব না। আবার একটি নতুন ভিডিও নিয়ে আসবো, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। এই যে।